আপনারাও কোনো প্রেশারের কাছে স্বীকার করবেন না কোনো চাপের কাছে নথি স্বীকার করবেন না আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নথি স্বীকার না। আমাদের দেশের যে এই দুরবস্থার একটা মূল কারণ হলো এটা আমার আমি একটু আন্তরিকভাবে বিশ্বাস করি যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নই যে জাতি আইনের প্রতি যতটা শ্রদ্ধাশীল যত বেশি সে জাতি তত শুভ্য বলে আমরা মনে করি সভ্য দুনিয়া কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে আমাদেরকে এই কালচারটা কালটিভেট করতে হবে আমরা উই ওয়ান রুল অব লট রুল বাই লুল শাসন করার জন্য আইন বানাইলাম সেটা না আমরা রুল রুল ল চাই আমরা চাই সর্বস্তরে সবাই আমরা আইন মেনে চলব আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো এবং আইনকে স্টাবলিশ করব সর্বক্ষেত্রে এবং আমার যে গন্ডির মধ্যে যে কাজ থাকবে সেখানে আমি আইন আইনকেই বাস্তবায়ন করবো আমরা চাইব আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আপনাদের দায়িত্ব পালন করবেন নির্বাচনের মধ্যে সমন্বয়টা একটা বড় জিনিস তা আপনারা যেহেতু উপজেলা পর্যায়ে নিয়োজিত আছেন এবং সমন্বয়ের দায়িত্বটা মূলত আপনাদের ওপরেই নির্ভর করে যারা ইউএনও আছেন উপজেলা পর্যায়ে সমন্বয়টা আপনারাই করে থাকেন নির্বাচনের সময়ও এই সমন্বয়টা খুবই জরুরি আইনসি কলা বাহিনীর সাথে সমন্বয় আমাদের প্রেচারিং অফিসারের সাথে সমন্বয় পুলিং অফিসারের সাথে সমন্বয় আমাদের কেন্দ্রীয় মনিটরিং মিসিয়াল এর সাথে সমন্বয় জেলার যে

সেটা যাতে না হয় এটা আপনাদেরকে এনশোর করতে হবে